পুলিশের কিছু অপেশাদার ও উচ্চাভিলাষী সদস্য পুরো বাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। তবে অভিযুক্ত ঊর্ধ্বতন কারো খোঁজ জানা নেই বলেও উল্লেখ করেছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, বৈষম্য বিরোধী এই আন্দোলনে 50টি থানার মধ্যে 22টি থানা পুড়েছে, অনেক পুলিশ আহত নিহত হয়েছে, যার জন্য এখনো অনেকটা আতঙ্কে আছে এ বাহিনী। পুলিশ পূর্ণরূপে ফিরে আসতে কিছুটা সময় লাগবে বলেও জানান তিনি। পুরো বাহিনীকে ঢেলে সাজানোর কথা বলেন কমিশনার। বলেন, যারা অপেশাদার আচরণ করেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। এছাড়া আন্দোলনের সময় Awami League, ছাত্রলীগ সহ যারা অস্ত্র ব্যবহার করেছেন সেসব অবৈধ অস্ত্র উদ্ধারেরও কাজ করার কথা বলেন কমিশনার।
যে একেবারেই জিরো ইয়ে ছিল। তো আমরা আস্তে আস্তে এটাকে আমরা রেজ করার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করি, আপনারাও স্বীকার করবেন যে এটা যে এত দ্রুত সময়ে যে এই যে ট্রাফিক পুলিশ অ্যাক্টিভেটেড হয়েছে, পুলিশ স্টেশনগুলো অ্যাক্টিভেটেড হয়েছে, তো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমাদের পূর্ণ সক্ষমতা নিয়ে আমরা কাজ শুরু করতে পারবো। অনেকে আপনার আমরা যেটা ইয়ে করি, অনেকের যে লাইসেন্সকৃত অস্ত্র ব্যবহার হয়েছে এগুলোতে, আবার ইলিগাল ফায়ার আর্মসের ব্যবহার হয়েছে। তো কাজেই চ্যালেঞ্জ আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ যে এগুলোকে কীভাবে আমরা এই যে নিউট্রালাইজ করবো।